এটা কিন্তু পুশ স্টার্ট, গাড়িতে টিপট্রনিক গিয়ার, গাড়িতে কিন্তু পাওয়ার সিট পাচ্ছেন।
জি জি
এবং সব থেকে আকর্ষণ যেটা গাড়িতে আপনি ফিল করবেন সেটা হচ্ছে গাড়িটা হচ্ছে আপনার গিয়ার লিভারটা।
গিয়ার লিভার।
দেখেন গিয়ার লিভারটা দেখে মনে হচ্ছে দেখেন কি একটা আধুনিক গাড়ি।
জি জি
এই যে ড্রাইভে গাড়িটা এখন ড্রাইভে জাস্ট এটা ক্লিক করলেন পার্কিংয়ে চলে আসলো।
জি ওকে
এবং ফুললি কিন্তু আপনারা ফুল প্যারানমিক সানরুফ পাইপ পেয়ে যাচ্ছেন।
জি
আজকের স্পেশাল গাড়ি হচ্ছে এটা হচ্ছে আপনার Haval H six, একটা লাক্সারিয়াস ইউনিট। এটার সিসিটা কিন্তু পনেরোশো সিসি, গাড়ি কিন্তু অনেক বড়, মনে হবে কি এটা সিসি মনে হয় না পঁচিশশো সিসি, বাট এটা কিন্তু আপনার মাত্র পনেরোশো সিসি Haval H six. এটাতে পাবেন হচ্ছে আপনার পার্কিং সেন্সর পাবেন এবং গাড়িটাতে কিন্তু একটা অনেক বড় ম্যাশ গ্রিল আছে এবং এটার ডিজাইনটা সুন্দর ডায়মন্ড কাট, এবং এটার কিন্তু ডিজাইনের ভেতরে কিন্তু এমনভাবেই করছে ডিজাইনটা করছে, এটার কিন্তু বাতাসটা ইজিভাবে রেডিয়েটরের উপরে যেতে পারবে। এক্ষেত্রে কিন্তু গাড়িটা কিন্তু আপনার অনেকক্ষণ ধরে ধরে চালানো, তবু গাড়ি কিন্তু আপনার হিট হওয়ার সম্ভাবনা খুবই জিরো পার্সেন্ট। এবং এটাতে কিন্তু আপনার অ্যারোডাইনামিক শেপ আছে। এই ক্ষেত্রে গাড়ির কিন্তু আপনার যে হেডলাইটটা ইউজ করছে একদম আধুনিক প্রজেকশন হেডলাইট, একদম অনলি একদম আধুনিক প্রজেকশন হেডলাইট। আর এই গাড়িটা কিন্তু আমরা পলি করার কারণ কিন্তু এই না যে গাড়িটাকে নতুন করা রাখা হয়েছে, এটা আমরা রেখেছি হচ্ছে এটাতে যা করে এটার উপরে ধুলাবালি পড়লে আমরা যদি আছে মোছা দেই সেক্ষেত্রে স্ক্র্যাচ না পড়ে, সেক্ষেত্রে কিন্তু পলিটা দেওয়া আছে এটাই। এবং ভেতরটা দেখেন, look at the interior, wow, একদম এটা কিন্তু মেরুন এবং ব্ল্যাকের একটা যে মিশ্রণ, সেই মিশ্রণে কিন্তু গাড়িটা কিন্তু পুশ স্টার্ট, গাড়িতে টিপট্রনিক গিয়ার, গাড়িতে কিন্তু পাওয়ার সিট পাচ্ছেন।
awesome ভাই। জি জি
এবং সব থেকে আকর্ষণ যেটা গাড়িতে আপনি ফিল করবেন সেটা হচ্ছে গাড়িটা হচ্ছে আপনার গিয়ার লিভারটা।
গিয়ার লিভার।
দেখেন গিয়ার লিভারটা দেখে মনে হচ্ছে দেখেন কি একটা আধুনিক গাড়ি।
জি জি
এই যে ড্রাইভে গাড়িটা এখন ড্রাইভে জাস্ট এটা ক্লিক করলেন পার্কিংয়ে চলে আসলো।
জি ওকে
এবং ফুললি কিন্তু আপনারা ফুল প্যারানমিক সানরুফ পাইপ পেয়ে যাচ্ছেন।
জি জি
এবং গাড়িটাতে কিন্তু অনলি আঠারো হাজার পাঁচশো চুরানব্বই মাইলেজ।
এটা অরিজিনাল মাইলেজ।
হ্যাঁ, এবং গাড়িতে কি পরিমাণ হাওয়া আছে, কোন চাকাতে কি পরিমাণ হাওয়া আছে, কি আছে, ইন টোটালি ডিসপ্লেতে দেখা যাবে। গাড়িতে কখন কি সমস্যা হয়েছে, কি হচ্ছে, হবে, এটা কিন্তু আপনারা ডিসপ্লেতে পেয়ে যাবেন। এবং গাড়িতে কিন্তু একটা পাদানি আছে। এবং গাড়িটাতে আপনার রেয়ার সিটটা দেখেন, রেয়ার সিটটাতে যদি আপনি বসেন এখানে অনেক কমফোর্টেবলভাবে বসতে পারবেন। এবং এটাতে কিন্তু একটা রেয়ার ভেন্ট এসি পাবেন। এবং ভেতরটা কিন্তু সানরুফের মজাটাই হচ্ছে পিছন ছেটে বসে ভিউটা দেখার।
জি জি
এবং এই এই লাক্সারিয়াস ফিলটা দেখেন, এই লাক্সারিয়াস ফিলটা দেখাই দেন, কি সুন্দর, কি সুন্দর একটা গাড়ির ইন্টেরিয়র। আমি আগেই বলেছি গাড়ির ইন্টেরিয়র যদি ভালো থাকে আপনার মন মেজাজ মাইন্ড সব সময় ভালো থাকবে। কারণ গাড়িতে বেশিরভাগ সময় বসা হয় হচ্ছে গাড়িতে যারা হচ্ছে ভেতরে থাকে তারাই কিন্তু হচ্ছে গাড়িতে বসে থাকে গাড়ির। এবং গাড়ির এটা দেখেন, ভেতরটা দেখেন, একদম অনেক স্পেস আছে, এসে অনেক অনেক স্পেস আছে, দেখছেন, ঠিক আছে।
জি ওকে জি
এবং এটার আমি কিন্তু হচ্ছে লাইটটা দেখাই দিচ্ছি, এটার ব্যাক লাইটটা দেখাই দিচ্ছি।
ব্যাকলাইটটা দেখেন কি পরিমাণ একটা মানে সৌন্দর্য গাড়ি হলে এটা হয়। হ্যাঁ দেখেন
একদম জাস্ট ওয়াও ভাই।
কি পরিমাণ ওয়াও, এটা আর পরে না থাকলে বুঝতে পারবেন। একদম মানে পুরা শেপের একটা ব্যাকলাইট, অস্থির লেভেলের একটা মানে ডিজাইন। এটা হচ্ছে পনেরোশো সিসির একদম ফুল ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে H six, full full fresh condition.
H six
জি
Haval H six.
H six জি। এটার হচ্ছে মডেল হচ্ছে দুই হাজার একুশ মডেল। এটার এটার রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার একুশে। এটার মাইলেজ কিন্তু আঠারো হাজার পাঁচশো, একদম ফুল ফ্রেশ কন্ডিশন, অরিজিনাল মাইলেজ আঠারো হাজার পাঁচশো, ফুল লোডেড গাড়ি।
জি, এটা এটা একদম অরিজিনাল মাইলেজ আঠারো হাজার পাঁচশো। জি, ফুল লোডেড গাড়ি।
এবং এটার চাকাটা দেখেন একদম অনেক বড় একটা চাকা।
জি,
জি এটার এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি একচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকা। অনলি একচল্লিশ লাখ পঞ্চাশ হাজার টাকার এই লাক্সারিয়াস গাড়িটা নিতে পারবেন, যেটার এআইটি মাত্র পঁচিশ হাজার টাকা। অনলি পঁচিশ হাজার টাকা এআইটি দিয়ে আপনি গাড়িটা পারচেস করতে পারবেন।
ওকে, আপনাদের শোরুমের অ্যাড্রেস।
আমাদের শোরুমের নাম হচ্ছে ঢাকা মেট্রো। এটা হচ্ছে তেজগাঁ সাত রাস্তা, হোটেল হলিডে ইনের সাথে উত্তরা মোটরসের ঠিক উল্টা পাশেই আপনাদের প্রিয় ভালোবাসার প্রতিষ্ঠান ঢাকা মেট্রো।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।